ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী ভাইজানের যে নবী দিবসের প্রোগ্রামটা হলো, সেখানে এত এত মানুষের জামায়াত হয়েছে, লক্ষ লক্ষ মানুষের জামায়াত হয়েছে, রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে গেছে। এটা বাংলার মানুষ দেখেছে। সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহ্য হচ্ছে না, সেটা শওকত মোল্লার সহ্য হচ্ছে না, নটোরিয়াস ক্রিমিনালের সহ্য হচ্ছে না, সায়নী ঘোষের সহ্য হচ্ছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহ্য হচ্ছে না, এদের কলিজা জ্বলে যাচ্ছে। তাই যেহেতু মিস্টার কাসেমকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে, ওর মুখ থেকেই বলাচ্ছে আদতে এটা করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাসেমকে নিয়েছে, কাসেমকে দিয়েই নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীকে অপদস্থ করার জন্যে। তখন থেকে আমি ওই ব্যক্তিটাকে সিদ্দিকী বলে সম্বোধন করি না, মিস্টার কাসেম বলি আমি। তার কারণ এই ভারতবর্ষে গণতান্ত্রিক অধিকার আছে, যে কেউ যে কোনো রাজনীতি করতে পারে, তাতে কোনো বাধা নেই। তো এই কাসেম সিদ্দিকী অর্থাৎ মিস্টার কাসেম, ইনি এই তৃণমূল কংগ্রেসকে নিয়ে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিগত দিনে যে ভাষায় এই তৃণমূল কংগ্রেসকে বা সুপ্রিমো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করেছে এবং চোর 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 বলতে বলতে হাঁপিয়ে গেছে, শেষে কিনা তিনি তার ইমানি সত্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের নিচে বিক্রি করে দিয়েছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় এনাকে ছিবড়ে করে পাঠিয়ে দেবে। ছিবড়ে বোঝেন? আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলছি, ছিবড়ে করে দেবে এনাকে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গাটা ওকে দিয়েছে, এই মিস্টার কাসেমকে, কার বদৌলতে? এই নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর চাচাতো ভাই বলে, এই পীর বংশের ছেলে বলে ওকে এই জায়গাটা দিয়েছে, ওকে কিনে নিয়েছে। কারণ মিস্টার কাসেম সাহেব উনি খুবই লোভী মানুষ। তা না হলে যে দলটার প্রতি তিনি কুরুচিকর মন্তব্য করেছে, লুটেরা, খুনি, ধর্ষণ, বাংলা মানুষের প্রতি জোর জুলুম করছে, ফুরফুরা শরীফে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার পুলিশ গভীর রাত্রে পাঠিয়ে দাদা হুজুরের দরজায় তারা লাথি মেরেছিল, ইব্রাহিম সিদ্দিকের মাথা ফাটিয়ে দিয়েছিল, আমি বলছি না, তিনি বলেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে শেষে কিনা তিনি তার সত্তা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দিয়ে সেই সাধারণ সম্পাদকের একটা পদ দিয়েছে, যে পদে কিনা খুঁজলে দেখা যাবে শয়ে শয়ে মানুষ আছে। উনি সেই পদে গদগদ হয়ে গেছে। পলিটিক্স সম্পর্কে মিস্টার কাসেমের বিন্দু মাত্র ধ্যান ধারণা নেই। তিনি নিজেকে বিশাল লাট সাহেব মনে করছে। ঠিক যেমন শুভেন্দু অধিকারীকে এই নরেন্দ্র মোদী, অমিত শাহ কিনে নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিক্রি করেছে। এই শুভেন্দু অধিকারীকে দিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ যেমন মমতাকে আক্রমণ করছে, মমতা ঠিক দাদার প্ল্যানটা নিয়ে নওশাদ সিদ্দিকীর পীর পরিবারের থেকে ওই যে কুরুচিকর মন্তব্য মমতার গায়ে যে থুতু মেরেছিল তাকে মমতা নিয়ে তার দিয়ে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী অপমানিত করার চিন্তা ভাবনা করছে। এটা বাংলার মানুষের কাছে জলের মতো পরিষ্কার। হিন্দু, মুসলিম, শিখ, আদিবাসী, জৈন সবাই বুঝে গেছে এই মুখোশধারী এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মানুষের স্বার্থ দেখে না। তাই যদি দেখত, আজকে শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষকদের থেকে অযোগ্য শিক্ষকদের ঢুকিয়েছে টাকার বিনিময়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা নেত্রীরা, সেটা বাংলার মানুষ জানে। তারা যখন আন্দোলনে নেমেছে তাদেরকে এই মুখ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে তাদের উপরে কি অত্যাচার করেছে, তাদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, তাদের পা ভেঙে দিয়েছে, যারা কিনা মানুষ গড়ার কারিগর, শিক্ষক মহাশয়, শিক্ষিকাদের।
একেবারে।
এর থেকে চরম লজ্জা বাংলায় আর কি হতে পারে? এই বাংলাটাকে শেষ করতে হলে, এই বাংলার যুব সমাজকে শেষ করতে হলে, এই বাংলার নারী সমাজকে শেষ করতে হলে, এই বাংলার ছোট ছোট বাচ্চাদের তাদের পড়াশুনো শেষ করতে হলে শিক্ষা কেড়ে নিতে হবে। সুপরিকল্পিতভাবে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাটাকে কেড়ে নিচ্ছে। 8,500 আজ স্কুল বন্ধ। তাহলে এই পরবর্তী জেনারেশন এদের উপায়টা কি? এই প্রোপাগান্ডাগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ এদের যোগ সাজেছে। এরা মিলিত প্রচেষ্টায় ও দেশ বিক্রি করছে, নরেন্দ্র মোদী ইনি বাংলাটাকে বিক্রি করে দিচ্ছে। সাথে সাথে এই দুজনা দুই ভাই বোনই নাগপুরের প্রোডাক্ট, আরএসএসের দুই ভাই বোন দিদি আর মমতা, হিন্দুকে আলাদা করো, মুসলিমকে আলাদা করো, খ্রিস্টানকে আলাদা করো, বৌদ্ধকে আলাদা করো, বিভিন্ন জাতির বাস, সমস্ত জাতিকে ডিভাইডেড করে দাও, দিলে তবেই এদের গদি সুরক্ষিত থাকবে। কারণ এরা জানে যদি হিন্দু, মুসলিম, শিখ, আদিবাসী, জৈন একত্রিত হয়ে যায় এবং আন্দোলনে নামে, তাহলে শ্রীলঙ্কার মতো, বাংলাদেশের মতো, বর্তমান নেপালের মতো এদেরকে পালাতেই হবে, বাংলা ছেলে পালাতেই হবে ভারতবর্ষ ছেড়ে। এরা এই ভয় এদের মধ্যে আছে, তাই মেরুকরণের রাজনীতি করছে, ধর্মীয় রাজনীতি করছে। কিন্তু মানুষ বুঝে গেছে এই মোদি আর মমতার কথা। তাই তো সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়েছে। এই বিজয়মূলকে 2026-এ নবান্ন থেকে নামিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে, তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আগামী দিন দেখবেন অলরেডি বাংলায় তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা নেত্রী আছে তাড়া করা শুরু করেছে। আমরা তো আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই ট্রেন্ডিংটা চলতেই থাকলো, আরও বৃদ্ধি পাবে। বাংলার এতটাই উন্নয়ন হয়েছে, বাংলার মানুষ উন্নয়নের চাপে দিশাহারা হয়ে যারা উন্নয়ন করেছে তাদের দলের নেতা মন্ত্রীদের খুঁজছে এবং বাড়িতে গিয়ে যারা যে নেতা মন্ত্রী অপকাজ করেছে তাদেরও মারছে, তাদের ফ্যামিলিদেরকেও মারছে। মানুষ উন্নয়নে এতটাই উত্তেজিত হয়ে গেছে। এটা চলতে থাকবে, আরও প্রবল হবে, দেখে নেবেন।
নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ, কিন্তু কাসেম সিদ্দিকী বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ হয়ে কোনো কাজই করিনি, আর নওশাদ সিদ্দিকী যদি কোনো কাজ করে থাকে তাহলে আমার মিডিয়ারা যাবে নওশাদ সিদ্দিকীর ঘুরে ঘুরে ভাঙড়ে কি কাজ করেছে দেখাতে হবে।
প্রথম কথা হলো মিস্টার কাসেমের, আমি আগেও বলেছি এখনও বলছি, পলিটিক্যাল কোনো সেন্স নেই। উনি তৃণমূল কংগ্রেসের শাসক দলের যে পদটা, সাধারণ সম্পাদকের পদ ওনাকে দিয়েছে, কিসের জন্য দিয়েছে মানুষ জানে।
সাধারণ সম্পাদক।
ওনার যে রাজনৈতিক অভিজ্ঞতার জন্য ওখানে পায়নি।